ওরে বাড়া, ওরে বাড়া, কোনোটাই কাজ হবে না। তোমরা যতই সবল দাও, আমার বিনির যে পাওয়ার তুমি ও সম্পর্কে কিছু জানো না। এই বাগান সুগান ধরে আমি তিন জঙ্গল, তিন সমুদ্র, তিন সুন্দরবন খুঁজে আমি দুইটা rasel vaiper সাপ ধরে লাইছি। হা, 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 আমি তো
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, রইব কি করিয়া?
উফ, আহ আহ, আর পারলাম না রে। আহ, উফ, কোন বুড়ো খাঙ্কির চাল বিন বাজাচ্ছে রে। আহ, চল তোরে ঠাবাই তো আসি আয় তো, চল তোরে ঠাবাই তো আসি আয়। উফ, আর পারলাম না রে, এই বিনিরাজ কানে গেলে আর পারলাম না। চল তো সাপুরে ঠাবাই তো আসি, চল। ও মনে হয় জানে না আমরাই বাংলাদেশের সবচেয়ে ভাইরাল সাপ। চল চল রে ঠাবাই তো আসি। উস্তাদ, রাসেল ভাই চলে আসি।
এই, কি কইস, হ্যাঁ, কি কইস, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাপুরের বাচ্চা, সাপুরের বাচ্চা, ডাকছিস কে তুই? তাড়াতাড়ি ক। তুই জানিস না আমরা এই জায়গার সবচেয়ে ভাইরাল সাপ? হি।
হা, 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 হা। আমার 8 বছরের সাধনা, আমার 8 বছরের সাধনা, আমি rasel vaiper সাপ ধরবো, আমি তোকে ধরবো, আমি তোকে ধরার জন্য আমি 13 বছর ধরে সাধনা করতেছি, আমার 8 বছর পর পূর্ণ হয়েছে, আমি তোকে ধরবোই ধরবো। হা, হা, হা।
তুই জানিস না আমি rasel vaiper, আমার বেশির কোনো ট্রিটমেন্ট হয় না, তোরেও তাই ফাটাই দি বগে।
হা, হা, হা। সব বড় কথা বালের কথা তুই রাখ। আমার বিন দেখছিস বিন, আমি তো বিন বাজানো শুরু করি, তোর মতো rasel vaiper মনে করে এনে নাচা শুরু করে দেবো বাগানে, দেখবি।
ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে সব জায়গা আমরা ভাইরাল। তুই যদি অনেক নাচাই ভাইরাল করতে মন চাই তো নাচা, আমরাও নাচি।
হ্যাঁ, তোর বড় কথা রাখ, তোর বড় কথা রাখ, তোর মতো ভাইপার সাপ ধরার লাগে আমি কয় বছর সাধনা করতেছি?
উস্তাদ 8 বছর।
8 বছর সাধনা করতেছি। আমি তো তোর আজকে হাতের মতো হয়েছি, আজকে তোর আমি ছাড়বো না। তুই ধরবো, তোর আমি অনেক ধন সম্পদের মালিক হবো, তোর রাজ্যে যাবো। হা হা হা।
তোর সাপের সাথে তো ঠাবাই দিস রে, তোর ঠাবাই দিতে পারে rasel vaiper 2। ওরে যে কপাল বরাবর একটা সবল দিয়ে দে, নে নে, দ দ দ।
কি বলে, কি বলে? ও মনে হয় তোমাকে ঠাবাই দিবে। দাঁড়া, বিন বাজা হয়ে গেছে, গুষ্টি মুষ্টি ঠাবাই দিন।
ওরে বাড়া, ওরে বাড়া, কোনোটাই কাজ হবে না। তোমরা যতই সবল দাও, আমার বিনির যে পাওয়ার তুমি ও সম্পর্কে কিছু জানো না। এই বাগান চুগান ধরে আমি তিন জঙ্গল, তিন সমুদ্র, তিন সুন্দরবন খুঁজে আমি দুইটা রাসেল ভাইপার সাপ ধরে লাইছি। আমি তো তোকে ধরে লাইছি রে, আমি তোকে ছাড়তেছি না আজকে, আমি তোকে আজকে ছাড়বো না।
হালা সাপুড়ে বাচ্চা সাপুড়ে, তোর বিনির গোষ্ঠী আমি ঠাপাই দিছি রে, ঠাপাই দিছি তোর বিনির গোষ্ঠী আমি।
হা, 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 আমার তো গুসা, আমার তো গুসা সাত হয়ে গেছে। আমি রাসেল ভাইপার সাপ ধরে লাইছি। আমি এবার সাপ ধরে আমি এবার ওষুধ বানালাম এবং ওষুধ আমি কোটি কোটি টাকা পেয়েছি। আমি মনে করবো লোকে দাও, আমি রাসেল ভাইপার সাপ ধরে লাইছি। হা, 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 আমি ধরে লাইছি, রাসেল ভাইপার সাপ ধরে লাইছি। হা, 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 আমার তো অবস্থা অসাধ্য।
শালা জীবন নিয়ে বেঁচে এটাই অনেক। শালা মরুক গেলি।
হা, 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 হা। আমি রাসেল ভাইপারের রাজারে ধরে লাইছি। এবার এবার তোর চেলা সব মনে কর ধ্বংস হয়ে যাবে। হা, হা, হা।
সাপুড়ে সর্দার, তুমি আমার ছেড়ে দাও, তোমার লাগে একটা অফার আছে, দুটো সোনালি বিড়ি খাবানি, আমার ছেড়ে দাও।
হ্যাঁ, সোনালি বিড়ি হালার পোলা, তুই আবার সাপ হয়ে যা। হা, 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 হা।